প্রিয় দর্শক, আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে যুদ্ধময় পরিস্থিতিতে সাধারণ মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে উঠছেন এবং প্রত্যেকটা সাধারণ মানুষের পরিবার থেকে অনেকেই নিহত হয়েছেন। সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে ফিলিস্তিনের যে সাধারণ জনগণ রয়েছেন তারা কিন্তু তাদের যে সমস্ত পরিবারকে তারা হারিয়েছিলেন একেবারে এই অল্প কয়েকদিনের মধ্যে, সেই সমস্ত পারিবারিক ছবিগুলো নিয়ে কিন্তু প্রতিবাদে নেমেছেন, এমনটাই কিন্তু আমরা চিত্র দেখতে পাচ্ছি। আর অপরদিকে গাজায় কিন্তু ইতিমধ্যে আমরা যতটুকু শুনতে পাচ্ছি হামাসের যে সমস্ত যোদ্ধা রয়েছে সেই যোদ্ধারা ব্যাপকভাবে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী আইডিএফের উপর। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে অসংখ্য সেনা নিহত হয়েছে এবং একেবারে স্পট ডেড হয়েছে একজন সেনা। আপনারা কিন্তু এই মুহূর্তে সেই সেনার ছবিটি দেখতে পাচ্ছেন। তো এভাবেই কিন্তু বারংবার যুদ্ধময় পরিস্থিতির মধ্য দিয়ে চলছে একেবারে ফিলিস্তিনের গাজা তথা মধ্যপ্রাচ্য। অপরদিকে লেবানন থেকে কিন্তু হিজবুল্লাহ গোষ্ঠী তারা একেবারে সোজাসুজি ইসরায়েলকে আক্রমণ করার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের ড্রোন তারা কিন্তু ছুটছে। আপনারা কিন্তু এই মুহূর্তে সেই ড্রোনের ছবিটি দেখতে পাচ্ছেন যে সোজাসুজি তারা একেবারে আঘাত হানার চেষ্টা করছে ইসরায়েলের ভূমিতে। কেননা ইতিমধ্যে আমরা শুনেছি প্রায় কয়েক হাজার একেবারে রকেট কিন্তু তাক করা রয়েছে সোজাসুজি ইসরায়েলের দিকে। আর আমরা যতটুকু শুনতে পাচ্ছি হিজবুল্লাহ কিন্তু দক্ষিণ লেবাননে বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছে ইসরায়েলের। অর্থাৎ ইসরায়েল যেরকমভাবে এতদিন পর্যন্ত তাদের যে কর্মকাণ্ডের মধ্যে সীমানাটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, এবার তার প্রতিবাদে হিজবুল্লাহ কিন্তু দক্ষিণ লেবাননের বেশ কিছু অংশ, অর্থাৎ ইসরায়েলের বেশ কিছু অংশ তারা কিন্তু মোটামুটি অধিকৃত করে রেখেছে। তো অবশ্যই আপনারা কিন্তু সেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন যে একেবারে এই মুহূর্তে মধ্যপ্রাচ্য যুদ্ধময় পরিস্থিতিতে একদিকে নিজের স্বজনকে হারিয়েছে, তাই তারা তাদের ছবিগুলো প্রকাশ করছে এবং প্রতিবাদ করছে, যুদ্ধ চাইছে না, এমনটাই কিন্তু আপনারা এই মুহূর্তে প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন।